নমস্কার বন্ধুরা, মমস টাচে আবারও একটি নতুন রেসিপি নিয়ে সকলকে স্বাগত জানাই। আজকের আমার রেসিপি হায়দ্রাবাদি tehari। ভীষণ সুস্বাদু একটি রেসিপি, দেখতে অনেকটা বিরিয়ানির মতো হলেও এটা কিন্তু বিরিয়ানির থেকে একেবারেই ভিন্ন স্বাদের। এতটাই সুস্বাদু হয় আর এত কম উপকরণ দিয়ে এটা তৈরি হয়, বাড়িতে মাঝে মধ্যে এটা বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু যারা স্পাইসি খুব পছন্দ করে না তাদের জন্য একেবারে পারফেক্ট। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি হায়দ্রাবাদি tehari বাড়িতেই তৈরি করে নিই। চিকেন tehari বানানোর জন্য একটা বড় সাইজের কড়াইতে বসিয়ে দিয়েছি ফোর টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি দুটো দারচিনি স্টিক, চারটে এলাচ, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি, চারটে লবঙ্গ, হাফ টেবিল স্পুন শাহজিরে। মশলাটা একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ, এভাবে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো দেখুন অবশ্যই কিন্তু এরকম লম্বা লম্বা করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসা অবধি ভেজে নেব। tehari সাধারণত সর্ষের তেলে রান্না হয়, কিন্তু হায়দ্রাবাদি স্টাইলে চিকেন tehari করছি, সেহেতু এটা সাদা তেলে রান্না হচ্ছে। পেঁয়াজগুলো যখন এরকম ব্রাউন হয়ে আসবে দিয়ে দেব টু টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দুই থেকে তিন সেকেন্ড একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতে আছে। আদা রসুন বাটাটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটা দেখুন এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এইভাবে টমেটো কেটে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। টমেটোটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু নাড়াচাড়া করে এবারে শুকনো মশলা দিয়ে দেব। শুকনো মশলার মধ্যে নিয়েছি ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করব, তাই শুকনো লঙ্কার পরিমাণটা স্বাদ অনুযায়ী নিয়েছি, আপনারাও কিন্তু স্বাদ অনুযায়ী নেবেন। খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, শুকনো মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাই। খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়াম টু লোতে রেখে প্রায় দুই থেকে তিন মিনিট ভেজে নিলাম। এবার আমি ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেব। এখানে এক কেজি পরিমাণ চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আপনারা লক্ষ্য করে থাকবেন বিরিয়ানির ক্ষেত্রে চিকেনগুলোর সাইজগুলো কিন্তু একটু বড় থাকে। এখানে যেহেতু এটা tehari তাই চিকেনের পিসগুলো একটু ছোট ছোট রেখেছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে এটা ততক্ষণ রান্না করব যতক্ষণ না চিকেনটা এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায় বা এই মশলার তেলটা উপরে ভেসে আসছে।
মোটামুটি এইটি পারসেন্ট চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন নুন। আমি এখানে নুনটা আমার স্বাদ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী নুনটা দেবেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনটাও দেখুন প্রায় এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও কিন্তু অনেকটা বেরিয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো টক দই পৌনে এক কাপ পরিমাণ। এখানে এক কেজি চিকেন আছে, তাই আমি দইটা নিয়েছি পৌনে এক কাপ পরিমাণ, অবশ্যই কিন্তু বড় কাপের। খুব ভালো করে দইটা ফেটিয়ে নিয়েছি। টমেটোর পরিমাণটা যদি একটু বেশি দেন তাহলে কিন্তু সেক্ষেত্রে দইয়ের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। খুব ভালো করে দইটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন তেলটা প্রায় বেরিয়ে এসেছে মশলা থেকে। এবার আমি দিচ্ছি এক মুঠের মতো পুদিনা পাতা। হায়দ্রাবাদি চিকেন tehari বা মাটন তেহারিতে অবশ্যই কিন্তু পুদিনা পাতা ব্যবহার করা হয়। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, অবশ্যই গরম জল দেব। আর যে কাপ মেপে আমি চাল নিয়েছি, দেখুন এই কাপে মেপে আমি দুই কাপ চাল নিয়েছি, এই কাপ মেপে আমি জল দিচ্ছি। সাধারণত বিরিয়ানি পোলাওতে জলের পরিমাণ হয় এক কাপ যদি চাল হয় তাহলে দুই কাপ পরিমাণ জল দেয়। এখানে আমি হাফ কাপ পরিমাণ বেশি দিয়েছি। আমি দুই কাপ চাল নিয়েছি, এখানে আমি সাড়ে চার কাপ পরিমাণ জল দিয়েছি। খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে এটাকে ফুটতে দেব। এখন কিন্তু চালটা দেব না। দেখুন ফুটে গেছে জলটা, খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার। এই পর্যায়ে চালটা দিয়ে দেব। আমি এখানে বাসমতি রাইস ব্যবহার করেছি। আমি এই রান্নাটা গোবিন্দভোগ চালেও করে দেখেছি, ভীষণ সুস্বাদু হয়। আপনারা চাইলে গোবিন্দভোগ চালেও করতে পারেন। যেহেতু হায়দ্রাবাদ স্টাইলে চিকেন tehari বানাচ্ছি, এরা এখানে তৈরি করে এই বাসমতি রাইস দিয়ে, তাই আমি আজকে বাসমতি রাইস দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আর চালটা কিন্তু তিন চারবার জল পাল্টে ধুয়ে আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। কমপক্ষে আধ ঘন্টা কিন্তু চালটা ভেজাবেন। খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এর মধ্যে এবার দেব চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই কিন্তু মাঝ বরাবর একটু চেরা লাগিয়ে নিয়েছি। আর দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, ওয়ান টিস্পুন জায়ফল জৈত্রীর গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কেওড়ার জল। অবশ্যই কিন্তু এই মশলাগুলো পরিমাপগুলো একটু অল্পই দেবেন, কারণ এটা খুব একটা স্পাইসি হয় না চিকেন tehari, তাই খুব বেশি পরিমাপ কিন্তু এই মশলাগুলো দেওয়া যাবে না। খুব হালকা হাতে একটু নেড়ে নিলাম, চালগুলো যেন ভেঙে না যায় সেভাবেই নাড়বেন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে ততক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে টেনে নিচ্ছে।
পারলে মাঝে একবার চেক করে নিতে পারেন। আমি দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন একেবারেই জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এই সময় একটা খুন্তির সাহায্যে খুব আলতো হাতে, যাতে চালগুলো ভেঙে না যায়, একটু উল্টে পাল্টে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ঢাকা দিয়ে আরও দশ মিনিট আমি এটাকে রান্না করে নেব। কখনোই কিন্তু গ্যাসের ফ্লেমটা এই সময় বাড়াবেন না, তাহলে তলাটায় লেগে যেতে পারে। খুব ভালোভাবে এবারে দেখুন ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা একেবারে লো করে ঢাকা দিয়ে রাখলাম। দশ মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। একেবারেই তৈরি হয়ে গেছে আজকে হায়দ্রাবাদ স্টাইলে চিকেন tehari. এটাকে স্ট্যান্ডিং টাইম দেবো পাঁচ মিনিট, তারপরে পরিবেশন করে দেবো। স্ট্যান্ডিং টাইমটা দেওয়ার কারণ হলো খুব ঝরঝরে হয় যদি পাঁচ মিনিটের জন্য আপনি স্ট্যান্ডিং টাইম দেন। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। হায়দ্রাবাদে tehari সাধারণত পরিবেশন করা হয় রায়তা বা স্যালাডের সাথে। আমি আজকে রায়তা সহযোগে পরিবেশন করে দিয়েছি আজকের চিকেন tehari.